আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, চেহারার দিকে তাকিয়ে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়, কি লাভ হয়? হ্যাঁ, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, খুবই কার্যকরী একটি ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি খুবই ছোট হবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখে শিখে করার চেষ্টা করবেন। আর যারা আমলটি করবেন, বিশেষভাবে আপনাদেরকে বলতেছি, আপনারা যারা আমলটি করবেন তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করার চেষ্টা করব, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেন। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, ইনসাফ tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো আমরা যে আমলটি শিখতে যাচ্ছি সেটি হচ্ছে কারোর চেহারার দিকে তাকিয়ে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে কি হয়, কি লাভ হয়। হ্যাঁ, তো আপনারা কখনই আমলটি করবেন, যখনই যার জন্য আপনি আমলটি করবেন ওই ব্যক্তি যাতে আপনার সম্মুখে থাকে, ওই সম্মুখে থাকা অবস্থায়, আপনার সামনে থাকা অবস্থায় আপনাকে আমলটি করে নিতে হবে। প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। যদি সময় না থাকে, একেবারে সময় না থাকে যে ওই ব্যক্তি আপনার সম্মুখে এতক্ষণ থাকবে না, তাহলে শুধুমাত্র আপনি সূরাতুল ইখলাস আউযুবিল্লাহি বিসমিল্লাহ সহিত তার চেহারা দিকে তাকিয়ে তিনবার পাঠ করে শেষ আরেকটি দোয়া রয়েছে, ওই দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দেব। ওই দোয়াটিও আপনাদেরকে তিনবার পাঠ করতে হবে। এবং আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যারা এই দুরূদ শরীফ পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনারা কি করবেন, সূরাতুল ইখলাস তার চেহারা দিকে তাকিয়ে তিনবার পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পাঠ করবেন তার চেহারার দিকে তাকিয়ে, এবং আপনি এই আয়াতটি পাঠ করবেন তিনবার। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, তিনবার পাঠ করবেন। শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। শুধুমাত্র তার চেহারার দিকে তাকিয়ে এইভাবে আমলটি করবেন। করলে কি লাভ হবে? যে ব্যক্তি এভাবে আমলটি করবে, কারো চেহারা দিকে তাকিয়ে তিনবার সূরাতুল ইখলাস এবং এই আয়াতটি তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার দিকে আকর্ষিত করে দিবেন যে ওই ব্যক্তি আপনাকে ভালোবাসবে, প্রচুর ভালোবাসবে, আপনার কথা শুনবে, আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনি তাকে যেভাবে বলবেন সে ওইভাবেই চলবে। হ্যাঁ, আপনার প্রতি সে আকৃষ্ট হবে, মানে সে আপনার প্রতি আকর্ষণ বেড়ে যাবে, যে আপনার জন্য সে পাগল হয়ে যাবে। এবং আপনি ধৈর্য সহকারে যদি আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই কাজে আসবে। যদি না করতে পারেন তাহলে তো হবে না, আপনাদেরকে কয়েকদিন পর্যন্ত করতে হবে, করলে অবশ্যই কাজ হবে যদি ভালোভাবে করতে পারেন, সহি শুদ্ধভাবে করতে পারেন। তো সকলেই করার চেষ্টা করবেন, আর যারা করবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেন। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।